আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SR FURNITURE পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো ভিউয়ার্স, আজকে আমরা এসআর ফরেন ফার্নিচারে চলে আসছি, আর আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিউট এবং কি ইউনিক ডিজাইনের কিছু বেডরুম সেট। অনেকগুলো সিরিয়ালে একটা একে একে দেখাবো আপনাদেরকে, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। দেখেন কতগুলো বেডরুম সেটের ডিজাইন আজকে দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের সাথে আছে আজকে দেখি সহযোগিতা করবেন হচ্ছে মনির ভাই। মনির ভাই এই শোরুমের ম্যানেজার। মনির ভাই, যদি কারোর কোনো বেডরুম সেট এখানে পছন্দ হয়ে থাকে ভিডিওতে, অবশ্যই মনির ভাইয়ের নাম্বার এই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যেটা হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন যে ডিজাইনগুলো এসআর ফার্নিচারে তুলে ধরি সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। তো মনির ভাই, প্রথমে কোন ডিজাইনটা দেখাচ্ছেন?
আমাদের এই ডিজাইনটা নতুন ব্র্যান্ড কোয়ালিটি, এটা খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি। এটা হলো খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এটা পুরো বেডরুম সেট। এটা আমাদের 1,15,000 টাকা রেট দেয়া।
খাট, আলমারি, ড্রেসিং টেবিল,
খাট, আলমারি, ড্রেসিং টেবিল। এই খাটটা অনেক মজবুত, এটা ব্র্যান্ড করা মাল, খুবই সুন্দর সলিডের মধ্যে ব্র্যান্ড করা, খুব সুন্দর ডিজাইন এবং কালার ফিনিশিং।
মানে একটা কাঠের উপরে বেন্ড করা, এটা ডিসপ্লে দিলে আসলে বোঝা যাবে এটা অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা আমাদের প্রাইস 1 লাখ।
এটা হচ্ছে আলমারিটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে খাট, আর ড্রেসিং টেবিল অন্য কোথাও রাখা আছে, আপনাদের অন্য কোন ভিডিওতে দেখাবো
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা আছে, এটা সেট আপ এই ডিজাইনের সাথে ম্যাচিং করা ড্রেসিং টেবিল 1,15,000 টাকা।
ম্যাচিং করে দেওয়া।
ইউটিউবের মাধ্যমে কোনো ভাই বোনেরা আসলে ওনাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দিতে পারবো।
আমরা অনেকগুলো বেডরুম সেট দেখাবো, একটু শর্টে আমরা বলে যাব।
এই যে আমাদের আরেকটা, এটা হলো আমরা এটার মডেলটা হলো NC3 model বলি। কালার ফিনিশিংটা হাতিল হাইটেক কোয়ালিটি ফিনিশিং, এটা নকশা করা ডিজাইন। এটাও খাট, আলমারি, ড্রেসিং টেবিল যা যা যেটা লাগে সেই ডিজাইনটাই করে দেওয়া যাবে। এটা এই ডিজাইন শোকেজ, আলমারি, খাট, ওয়ার্ডরোব যা লাগে দেওয়া যাবে। তবে এই জিনিসটা, এটা তিনটা এখন আমরা আপাতত দিচ্ছি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল। এটা হলো 1,15,000 টাকা। আপনার ইউটিউবের মাধ্যমে কোনো ভাই বোনেরা আসলে ওনাদের জন্য আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো আল্লাহর রহমতে।
আমরা পাশে আরেকটা দেখি, এটা
আরেকটা আছে যে সিম্পল ডিজাইন, এটা প্লেন খাট।
এটা কি ডিজাইন? এটা
এটা হলো সিম্পল, এটা হলো মাকড়সা মডেল ডিজাইন বলি, সিম্পল ডিজাইন প্লেন খাটের মধ্যে যারা চান, এটা হলো ক্যানাডিয়ান ওকের মধ্যে। আমার যতগুলো বেডরুম সেট সম্পূর্ণ ক্যানাডিয়ান ওকের মধ্যে, কোয়ালিটি ফিনিশিং খুব সুন্দর। এটা হলো পাবেন 75,000 টাকায়, খাট, আলমারি, Dressing table.
75 টাকা খাট, আলমারি, ড্রেসিং টেবিল। আচ্ছা, তো আমরা এদিকে আরেকটা দেখতেছি
এটা আরেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি আছে, এটা হলো এই খাট, আলমারি, এটা ড্রেসিং টেবিলও আছে। এটা হলো 1,15,000 টাকা।
1,50,000। এটাতে কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা অনেক সুন্দর, এটা এবং সলিড, এটা অনেক হেভি খাট, এটা নিতে পারেন।
হেভি খাট এবং কি গদিয়ে কাজ করা আছে।
এটা আমরা এই যে বরিশালে এক স্যারের থেকে অর্ডার নিয়েছি এই যে 2 দিন আগে, এটা বরিশাল যাবে ঝালকাঠি। এই মালটা খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, এটা ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। যে কোনো আপনার ঢাকা না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার নিতে পারেন। আমরা দেশ বিদেশের থেকে অর্ডার নিই, যে কোনো ডিজাইন পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু বিদেশি ভাইদের কাছে অনেক সাপোর্ট পেয়ে থাকি আসলে।
আমরা হ্যাঁ, আমি বিদেশের থেকে অনেক অর্ডার পাই আল্লাহর রহমতে।
প্রবাসী ভাইয়েরা কিন্তু আসে আমাদের এসআর ফার্নিচার অনেক সাপোর্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক অর্ডার নিই। আমাদের যে কোনো প্রান্তে আপনার শুধু আমাদের ডিজাইনটা দেখাবেন, আপনার সাথে যোগাযোগ করে আমরা মাল ডেলিভারি দিয়ে দিব আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছি।
শুধু আলমারি, এটা ডিজাইনের সাথে প্লেন খাট করে নিতে পারেন। এগুলো পুরা বেডরুম সেট, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এগুলো পড়বে 75,000 80,000 টাকা। এইটা একটা, আবার এইটার সাথে আপনার খাট, আলমারি, ড্রেসিং টেবিল 90,000 টাকা। এগুলো এই খাটটা পড়বে হলো আপনার 40,000 টাকা।
এই শুধু খাটটা কত পড়বে এটা সিঙ্গেল? 40,000 টাকা হলে খাটটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা খাট, হ্যাঁ
অনেক হেভি মজবুত। এটা হলো হেড বক্স খাট, আপনার মোবাইল মানি ব্যাগ রাখতে এখানে রাখতে পারবেন, খুব সুন্দর।
দেখার মতো একটা খাট।
এটা সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। আরেকটা বেডরুম সেট, এই হলো আমাদের আরেকটা বেডরুম সেট, খুব সুন্দর। আমাদের এখানে চয়েসেবল ফার্নিচারগুলো, বেডরুম সেটগুলো আমরা রাখি সাধারণত অনেক মজবুত, হেভি ফিনিশিং কোয়ালিটি ভালো। এই যে এটা আলমারি, এটা খাট, এটা ড্রেসিং টেবিল, এগুলো 1,15,000 টাকা। আপনার ইউটিউবের মাধ্যমে আসলে আমাদের ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিতে পারবো ঢাকা শহরে।
যদি কারোর পছন্দ থাকে বেডরুম সেট অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার যোগাযোগ করবেন। এখানে একটা ডিজাইন আছে,
আর যারা এই যে সিম্পল অল্প দামের মধ্যে চান, এগুলো হলো মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে, এগুলো খাট, আলমারি, ড্রেসিং টেবিল পুরা সেট আছে, দেয়া যাবে। আপনার এগুলো বেডরুম সেট আপনার 65,000 টাকা, 60,000 টাকার মধ্যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল নিতে পারবেন।
প্রাইস কত পড়বে এটা? আর এইখানে একটা দেখেন, অনেক
এইখানে আরেকটা গর্জিয়াস একটা সেট আছে আমাদের কানাডিয়ান ওকের মধ্যে। এটা এই যে খাট, এই যে আলমারি, এটা ড্রেসিং টেবিল আছে, এগুলো পড়বে হলো 95,000 টাকা।
95,000 টাকা।
এই যে আরেকটা আমার একটা খুব সুন্দর একটা বেডরুম সেট, এদিকে আসে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে একটা ডিজাইন আছে দেখেন অনেক।
এই একটা, এটা ফোল্ডিং আপনার মানি ব্যাগ, মানে পার্সোনাল জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এটা এই যে আলমারি, খাট, ড্রেসিং টেবিল সহ
আচ্ছা, আমরা যে এতক্ষণ বেডরুম সেট ড্রেসিং টেবিলগুলো আমরা দেখাচ্ছি, একটু এদিকে ডিজাইনগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ড্রেসিং। এই যে ড্রেসিং টেবিলগুলো হচ্ছে, এগুলো আমরা বলছিলাম পরবর্তীতে দেখাবো। এই যে এখানে দেখেন প্রত্যেকটারই ড্রেসিং টেবিল রাখা আছে।
সবগুলো ড্রেসিং টেবিল এখানে।
যে বেডরুম সেটগুলো এতক্ষণ দেখছেন এগুলো প্রত্যেকটারই ড্রেসিং টেবিলগুলো। তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন, এখানে আরো হিউজ হিউজ ফার্নিচারের কালেকশন আছে, অনেক ইউনিক ইউনিক ডিজাইনের বেডরুম সেট আছে আরো। আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা তুলে ধরতে পারতেছি না সময় স্বল্পতার কারণে। তো মনির ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবার নতুন কোনো ডিজাইন নিয়ে হাজির হবো। তো ভালো থাকবেন।
আসসালামু।